হাই গাইস, আমরা দীর্ঘদিন পরে আজকে বাগেরহাট জেলার চিতলমারী থানার পার্শ্ববর্তী একটা বাজার, কালীগঞ্জের পাশেই একটা ইটের ভাটা, সেখানে আসলাম ঘুরতে। এখানে আমি অবশ্য মাঝে মাঝে আসি, কিন্তু এবার আসলাম অনেক দিন পরে। তো এই জন্য ইটের ভাটাটা দেখানোর চেষ্টা করি, আপনারা সবাই দেখেন। এই এর অনেক বড় এরিয়া। এই যে আমাদের সামনে জুয়েল ভাই হাঁটতেছে, একবারে নিলিবিলি। এখানে এই একটা ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটা হচ্ছে একটা ইটেরই কাজ করে সম্ভবত। এটা মাটি ছানে মেশিনের সাহায্যে, সে মেশিন ঘর। আর এই কিছু ঘর দেখা যাচ্ছে, এই যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই ঘরগুলো হচ্ছে এই ইটের শ্রমিকরা এখানে তারা থাকে। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ঘরগুলো, এখানে ইটের শ্রমিকরা থাকা থাকে সেজন্য। আর এই যে ইট পাজা, এখানে পোড়ানো ইট, সারি সারি লাখ লাখ ইট এখান থেকে বিভিন্ন জায়গায় সেল হয় এবং বিভিন্ন জায়গায় দূর দূর থেকে লোক এসে নিয়ে যায়। আর যদি আমি বলি ইটের ভাটা দেখানোর সম্ভব না, কারণ এটা অনেক বড়, এটা ঘুরে দেখাইতে গেলে অনেক সময়ের দরকার। তাই আমি সংক্ষিপ্ত আকারে এই ইটের ভাটাটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখেন। এবং এখানে সবচেয়ে সুন্দর বিষয় হলো এই গরমের সময় পরন্ত বিকেলে, সবচাইতে বিকেলবেলা আসলে খুব ভালো লাগে, কারণ এখানে প্রচুর পরিমাণের বাতাস। যদিও আমরা এখানে আসছি একটা হালকা রৌদ্র আছে, রৌদ্র তেমন কোনো চাপ নেই, কিন্তু আসলে আমি হাঁটতেছি, হাঁটতে হাঁটতে নিজে একটু হাঁপসাই যাচ্ছি, তারপরেও আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে ইটের ভাটা। ইটের ভাটাটা আসলে অনেক বড়, স্বাভাবিকভাবে অনেক বড়। এই যে মাটির স্তূপ দেখছেন, এই মাটি থেকে ইট তৈরি হয় এবং এই মাটির অনেক দূর থেকে কিনে আনা হয়। সেখান থেকে মেশিনের মাধ্যমে শ্রমিকের নিপুণ হাতে পানির এবং মাটির মিশ্রণে তৈরি হয় এই আপনাদের কাছে সুন্দর সুন্দর ইট। এখানে দুই তিন পদের ইট তৈরি হয়, যেমন আপিল ইট, আর এমনি ইট, এরপরে লোকাল আছে, এক নম্বর আছে। আর এখানে ইটের যে নামটা আমি দেখাই, নামটা হচ্ছে জে বি আই, এটা হচ্ছে ইটের নাম। আপনারা এই ইটের যদি লাগে আপনারা সরাসরি চলে আসবেন এই ইট কারখানায়, ইট ভাটায়। এখানে আপনারা আসলে সুমূল্যে ইট পাবেন, খুব কম দামে সুন্দর ইট। আমি যদিও ইটের প্রচার করলাম, আপনারা সবাই আসবেন। আসার জায়গা হচ্ছে বাগেরহাট জেলা, চিতলমারী থানা, কালিগঞ্জ বাজারের পাশেই ইটের ভাটাটা। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর আমি যে ভিডিও করলাম, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। ইট ভাটাতে ইট কামলা ইট বানাইয়া তাহার ভিতর চিন দিয়া বানাইয়াছে কোন কারিগর, দেখো না তোমরা চাইয়া। ও মনরে, ইট বাটার ইট বানাইয়া তার ভিতর মেশিন দিয়া বানাইয়াছে ইটের এই সুন্দর কারিগর। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ভালো থাকবেন ইনশাআল্লাহ। সবাই দেখবেন, বেশি বেশি সাবস্ক্রাইবার শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।